নমস্কার, Mampi kitchen with village ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাস্তা রোল। তোমরা চিকেন রোল এগুলো তো সবাই খেয়েছো, পাস্তা রোল কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে বলো। পাস্তা রোল আমি কি করে বানাই তোমরা জানতে হলে পুরো ভিডিওটা দেখো।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
চলো রান্নাঘরে গিয়ে পাস্তা রোল বানানো যাক।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
আমি রান্না করতে চলে আসছি। এখন আমি রোল বানানোর জন্য প্রথমে আমি আটা মেখে নিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আটা আমি ছেঁকে নিব। আটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু আটার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। এদিকে আমি আটা মাখতে মাখতে পাস্তা সিদ্ধ করে নিব।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের শোকে।
হুম রুটি। এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, ওদিকে পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের শোকে।
পাস্তা নামিয়ে নিব।
তোমার ঝড়ের দোলে মুড়মুড়িয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
পাস্তা রোলের জন্য আমি এখন রুটিগুলো পাতলা পাতলা করে বেলে নিব। আমি যে এরকম সাইজ করে গোল করে নিয়েছি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমি এইভাবে গোল গোল করে পাতলা করে সবগুলো রুটি বানিয়ে নিব। আর ওদিকে দেখো বন্ধুরা, সব বাচ্চারা খাওয়ার জন্য এখানে খেলা পাচ্ছে।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়।
উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইতে অল্প তেল দিয়ে দিব।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়।
রোলের জন্য রুটিটা আমি অল্প তেল দিয়ে ভেজে নিব হালকা আজে।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
এদিকে আমি আরেকটা রুটি বানিয়ে নিব।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
একটা রুটি ভাজা হয়ে গেল।
তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল অবসান।
এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে, এবার পাস্তা ভেজে নিব। কড়াইতে দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
দিয়ে দেবো হলুদ বাটা, গাজর, সবকিছু একটু ভালো করে ভেজে নিব। এবার সিদ্ধ করা রাখা পাস্তাটা দিয়ে দিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এবার দুটো ডিম ভেঙে দিয়ে দিব পাস্তার মধ্যে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। খাও। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ম্যাগি মশলা,
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ধনের গুঁড়ো, দিয়ে দিব অল্প মিট মশলা।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
পাস্তা তো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব সামান্য সস।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
পাস্তা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা, পাস্তা ভাজতে ভাজতে আমার অনেকটা রাত হয়ে গেছে। আমার তো রুটিও ভাজা হয়ে গেছে, পাস্তাও বানানো হয়ে গেছে। এবার তো রোলটা করে নিব। রোল করার জন্য শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এগুলো আমি মেখে নিব। দিয়ে দিব সামান্য লবণ, লেবুর রস।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে।
এখন এগুলো ভালো করে মেখে নিব। এবার একটা রুটি নিয়ে রোল করে নিব। প্রথমে রোলের মধ্যে দিয়ে দিব পাস্তা, শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো সস।
তোমার ঝড়ের দোলে মুড়মুড়িয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
এটা ভালো করে রোল করে নিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এবার একটা সাদা কাগজ দিয়ে মুড়ে নিব। এইভাবে আমি সবগুলো রোলই বানিয়ে নিব। দিয়ে দেবো পাস্তা, শসা কুচি, পেঁয়াজ কুচি, সস।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়।
এই দেখো এক এক করে আমার সবগুলা রোলই বানানো হয়ে গেছে।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়।
দেখতে কতটাই না সুন্দর হয়েছে। চলো এবার সবাইকে দিয়ে দেই। নাও।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল অবসান।
এখান থেকে চারটে নিয়ে বই বাড়িতে দিয়ে আসবো, পাশের বাড়ি। ভাস্তিরা আসছিল, রাত হয়ে গেছে জন্য চলে গেছে, এখন আমি নিয়ে দিয়ে আসবো।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাইও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া।